Hello guys, good evening. তো আজকে সন্ধ্যায় একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা হঠাৎ এক্ষুনি বলতে গেলে এক্ষুনি প্ল্যান হলো, কারণ আমাদের শরীর প্রচণ্ড খারাপ। অনেকেদের বাড়িতে পুজো হয় মামার বাড়িতে, তো সেটা যাওয়া হলো না শরীর খারাপের জন্য। তো মনোজ বললো আছি যেহেতু চ ঘুরে আসি এক পাক। উদয়নও যাবে, ফোন করলো সৈকতও যাবে। তো চলো সবাই মিলে আর এক পাক ঘুরে আসি শিবতলা। আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো চ্যানেলে কেউ নতুন ভিডিও দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকে ব্লগটা, let start. চলো এখন যাই, আর ওরা নিচে চলে এসেছে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি মন্দিরের কাছে, আর সৈকত আছে, আর যে একটু ভিড় আছে ভালোই।
গেটের সামনে কোনো যানবাহন রাখবেন না, গেটের সামনে কোনো যানবাহন রাখবেন না, সাইকেল বা মোটরসাইকেল। আপনাদের অনুরোধ করা হচ্ছে, গেটের সামনে কোনো যানবাহন রাখবেন না।
আমাদের ফটোশুট হলো অনেকদিন পরে সবার সাথে দেখা বলে। সুজয়, এই আমাদের ছোটবেলাকার বন্ধু। ওখানে এবার পুজো হবে বোধ হয়, খুবই ভালো লাগছে।
কে ভিডিওটা দেখলি রে?
ওটা ক্রিকেট ভিডিও, ডবল ভিডিও।
কি বলতো, যারা ধরলে ভালো করে ইসে যে গায়ে টায়ে পড়বে না, আর ওরা তো তোর কাগজ কাটেনি।
এখানে একটা ছোট পাড়া খাবারের রেস্টুরেন্ট বসেছে, আমরা খাবার জন্য এলাম। আর মেলাতেও ভালোই লোক হয়েছে। মোগলাই আমরা খেলাম, এবার ফুচকা খেতে এসেছি। খেয়ে নেই, আইসক্রিম খাওয়া। এবার এখনো লোক আছে ভালোই। দয়ন এসছে।
এবার আমাদের সেলফি তোলা হচ্ছে, ছবি তোলা কমপ্লিট। আজকে ভালোই ভিড় আছে, সব লোক আসছে এখনো। মেলা দেখে চলে এসেছি দোকান বাড়িতে। শিব পুজোটা গত ক বছর ধরে খুব সুন্দর করেই হচ্ছে আর ধুমধাম হচ্ছে অসময়ে বলতে গেলে, কারণ নবগ্রামের শিবরাত্রিতে আগে এতটা ধুমধাম হতো না, তো এখন হচ্ছে, খুবই ভালোই লাগছে। এরপরে বাসন্তী পুজো আছে, হুলি আছে, আবার সবাই মিলে ঘুরবো একসাথে। এখন আমি দোকান বাড়ির ছাদে আছি। তো আমার আজকে এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে নিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, তো বাই।